নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বাংলার মুখ্যমন্ত্রী খুব চালাকি করে বাংলার শিক্ষামন্ত্রীকে সামনে দিয়ে দিয়েছে। মরলে মর, ব্রাত্য বসু তুই মর, আমি কালীঘাটে থাকি, তুমি সামলাও। ব্রাত্য বসুকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী নিজের দায় দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের চোখে যেন এগুলো না এড়িয়ে যায়, বাংলার মানুষ সেটা লক্ষ্য রাখবেন। মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা প্রচার অভিযান করছি, প্রতিবাদ করছি। আগামী দিনে নিশ্চয়ই সারা বাংলা জুড়ে এই প্রতিবাদ হতে থাকবে। বিজেপি পার্টি তারা কি বলছে জানি না, তারাও নাকি ওয়াকফ নিয়ে মানুষকে বোঝাবে। 5 কোটি দরখাস্ত করেছে এই ওয়াকফ আইনের বিরোধিতা করে, তার ব্যাখ্যা দিন আপনার আগে। পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবেন না, বাংলার মানুষ সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে বরদাস্ত করবে না। পশ্চিমবঙ্গে শিক্ষকদের জীবন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেলছেন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা একাডেমিক অ্যানার্কি, অর্থাৎ শিক্ষা জগতের নৈরাজ্যের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। শিক্ষক শিক্ষিকা যারা ভবিষ্যতের মানুষ বানানোর কারিগর, আজকে তাদেরকে রাস্তায় ফেলে তাদেরকে নৃশংসভাবে মারা হচ্ছে। এবং আমি বলবো তাদের সঙ্গে, সেই সব মহিলাদের সঙ্গে অনেক জায়গাতে তাদের সঙ্গে এক ধরনের যৌন নির্যাতন হয়ে গেছে। আমি কাউকে দায়ী করতে চাইছি না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।